আসসালামু আলাইকুম। এই মাছগুলো নদীর মেনি মাছ। অনেকেই বাসায় মাছ খেতে চায় না, মাছে নাকি থাকে। এইভাবে যদি পরিষ্কার করে মাছ রান্না করা হয় তাহলে কিন্তু মাছে আর কোনো গন্ধ থাকবে না। সাথে এক টুকরো লেবু রস দিয়ে দিব, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এভাবে মাছগুলো যদি আমরা পরিষ্কার করি তাহলে মাছে কোনো, অনেক বাচ্চারাও খেতে চায় না, মাছে গন্ধ লাগে। এইভাবে যদি ধুয়ে আমরা রান্না করি তাহলে মাছে কোনো গন্ধ আসবে না। এভাবে ভালোভাবে কষলিয়ে ধুয়ে ফেলবো। এভাবে পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে ফেলবো, মাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। এখানে আছে মিষ্টি কুমড়া, টমে টমেটো, আলু, মূলা, ব্রোকলি, বেগুন, সিম, অনেক কিছু আছে। সব ধরনের সবজিগুলো দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। সবজিগুলো এখন ভালোভাবে ধুয়ে তারপরে কাটবো। কাটার পরে ধুবো পরিষ্কার করে, তারপরে আমি কাটবো। একটা গৃহিণীর অনেক কাজ থাকে, মাছ কাটা, সবজি কাটা, বাচ্চার খাবার রেডি করা, বাসার সদস্যদের খাবার রেডি করা, বাচ্চাদের টিফিন দেওয়া, স্কুলে পাঠানো, অনেক কিছু করতে হয়। এই সিম, টমেটো, আলু, মিষ্টি কুমড়া, বেগুন, মূলা, ব্রোকলি সবগুলো সবজি দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। সবজিগুলো কেটে সবজিগুলো কেটে নিব। একজন গৃহিণীর অনেক কাজ, যা এই কাজগুলো আসলে অনেকের চোখে পড়ে না। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো, বাচ্চাদের টিফিন রেডি করা, দুপুরের জন্য খাবার রেডি করা, তারপরে রাতের খাবার, বাচ্চারা স্কুল থেকে আসলে ওদেরকে গোসল করানো, খাবার খাওয়ানো, অনেক কাজ। যা এই কাজগুলো আসলে আমাদের অনেকের চোখে এগুলো পড়ে না। সংসারের ছোটোখাটো অনেক কাজ থাকে যা এগুলো আসলে অনেকের চোখে পড়ে না। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো এখন ভালোভাবে মেখে নিব, ভেজে নিব। এগুলো আমাদের নদীর মাছ। নদীর মাছগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়।
কিছু কালারফুল সবজি দিয়ে দিলাম, শীতকালীন সবজি। এগুলো দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। শীতকাল স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চামচ দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। শীতকালীন সবজিতে তেমন একটা মশলা দিতে হয় না, তারপরেও কিন্তু আমি অনেক মশলা দিই। তারপরে অনেকে বলে আমি নাকি কম মশলা দিই তরকারিতে, আবার অনেকে বলে আমি নাকি বেশি মশলা দিই তরকারিতে। আসলে এই কথাটা এই কথাগুলো বলা ঠিক না। এক এক বাসায় এক একভাবে খাবার খায়, এক এক এলাকার এক একভাবে রান্না করা হয়, আর বিশেষ করে এক এক বাসায় এক একভাবে পছন্দ করে। কার বাসায় কে কীভাবে পছন্দ করে আসলে ওইভাবেই রান্না করতে হয়। রান্না না, যে কোনো কাজই করতে হয়। এগুলো নিয়ে আসলে আলোচনা করাটাও ঠিক না। আমি আমার মতো রান্না করি, আপনারা আপনার মতো রান্না করবেন। যদি ভালো লাগে আমাকে ফলো করবেন যে হ্যাঁ এভাবে রান্না করে দেখি খেতে ভালো লাগে কি না। অল্প একটু পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। সবজির সাথে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আরেক চুলায় ডিম ভাজি হচ্ছে। আমার এক ছেলের খুব পছন্দ ডিম ভাজি। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলে শীতকালীন সবজিতে তরকারিটা আসলে তেমন একটা পরিপূর্ণতা পায় না, সেজন্য চেষ্টা করবেন অবশ্যই ধনিয়া পাতাটা দিতে। এই যে দিয়ে দিলাম দেশি ধনিয়া পাতা।